আমাদের যারা অর্গানাইজার তাদের জন্য ডিরেকশন দেওয়া আছে। আমরা কোনো লোককে আনিনি, আমরা আমাদের যাদের এনেছি তাদের লিস্ট আমরা প্রোভাইড করেছি।
তারা আছে কি?
আপনারা কথা বলুন।
তারা আছে কি?
এটা আপনারা কথা বলুন।
এরা বলবে।
না না না,
না না, এখানে হচ্ছে তো।
No no no, এক সেকেন্ড, এক সেকেন্ড।
He is responsible. এটা বললে হবে না।
ইন্ডিভিজুয়াল অ্যাপিয়ারেন্সের দায় ওনার নয়।
ইন্ডিভিজুয়াল না, এই দেখুন।
না না না, এটা হতে পারে না।
আপনি দেখুন না।
আমি তো দেখছি অর্ডার, আমি তো অর্ডার বুঝি।
বলে তো না না না,
তবে অর্ডারে কোথায় বলা আছে আমার উপর ডিউটি লাই করছে, আমার উপর ডিউটি লাই করছে না। কোথায় আছে বলুন, বলে দিন কোথায়, কোথায়? ইংরেজি আমাকে স্পষ্ট করে দিন যে ডিউটি আমার উপর লাই করছে। আরে এক সেকেন্ড,
আর সব তো নর্মাল লোক চলে এসেছে।
আমরা তো কথা বলছি।
স্যার, আপনাদের আজকের এই অনুষ্ঠানে পুলিশ বাধা দিচ্ছে বারংবার বা বিভিন্ন বারবার দেখে যাচ্ছে, কি বলছেন?
দেখুন, পুলিশের একাংশ যে বর্তমান রুলিং পার্টির হয়ে কাজ করে সেটা তো অস্বীকার্য নয়, আর সবার কাছে জ্ঞাত। তো সেই দিক থেকে প্রশাসনের চাপ তো আছেই আছে। এবার সেই জন্য হয়তো ওদের তরফ থেকে এই জিনিসটা বারবার হয়েছে। কিন্তু আমি ওদেরকে অনুরোধ করব যে আপনারা নিজেদের ক্ষমতায় আছেন আর পাবলিকের পয়সা দিয়েই আপনাদের বেতন হয়। তো পুলিশদেরকে বলছি, তো ওনাদের মেরুদণ্ড শক্ত করে কাজ করতে। এটা দেশের স্বার্থে ওরা কাজ করছেন, অর্থাৎ রাজ্যের স্বার্থে। সুতরাং রাজ্যের অধিবাসীদের পয়সায় যখন বেতন হচ্ছে, তখন একটা শাসক শ্রেণীর দলদাস হয়ে কাজ করাটা আমার মনে হয় মেরুদণ্ডহীনের মতনই দেখায়। তো আমরা সাধারণত এই জিনিসটাকে বরদাস্ত করি না বা প্রত্যাশাও করি না।
পুলিশের এই অতি সক্রিয়তা কেন?
পদক্ষেপে এই প্রোগ্রামটাকে ধ্বংস করা, প্রোগ্রামটা যাতে না হয়, প্রোগ্রাম যাতে কোনো মোমেন্টাম না পায়, তার প্রচেষ্টা ডে ওয়ান থেকে করেছে। হ্যাঁ, ডে ওয়ান থেকে করেছে। আর আজকে প্রোগ্রামের মাঝখানে এত বেশি ডিস্টারবেন্স করেছে ধারণার বাইরে। আমরা যে লিস্টটা দিয়েছি তারপরেও উনি বলছে উনি কেন এসছেন, উনি কেন এসছেন। আমরা পথ চলতি নাগরিককে আটকাতে পারি যে আপনি আসবেন না? এলওপি আছে, এলওপি তো যে কোনো জায়গা, আমরা বিরোধী মঞ্চে বসে আছি, তো সেই জায়গা পুলিশের এত তৎপরতা কেন? এলওপি যদি আসেন আমরা কি ওটাকে বারণ করতে পারি যে আপনি আসবেন না?
পুলিশ বারংবার যে কথা বলছে যে 200 লোকের বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা, অনেক অনেক ধরনের ধর্না কদিন আগে রাজ্য সরকারের তরফে দেওয়া হতো, তখন পুলিশের অসুবিধা হয়নি?
না না, তখন তো ওনার সরকারের ধর্না না, এখন তো এটা অপোজিশনের ধর্না। এখানে এক এক হেড কাউন্ট হয়েছে, ভিডিও রেকর্ডিং হয়েছে, ভিডিও রেকর্ডিং করে নানান জায়গায় পাঠানো হয়েছে, নানান মন্তব্য করা হয়েছে। আমরা তো কোনো আইন শৃঙ্খলা যেটা আমাদেরকে পারমিশন করা হয়েছে আমরা সেটাই মেনে করেছি, সেটা মেনে করেই আমরা সেটাকে পালন করেছি। সেই জায়গায় যদি পুলিশের এই সক্রিয়তা, আমরা নিজেই মানে আশ্চর্যচকিত, এই ধরনের সক্রিয়তা আমরা কোনো দিন।
সাউন্ড এলো।
এটা আমাদের লজ্জা ম্যাডাম,
বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
এইটা আমাদের লজ্জা লাগে যে উনি আমাদের কতটুকু চেনেন আমরা জানি না।
সম্মানীয়
আমরা কোনো রাজনৈতিক দলের জন্য কাজ করি না, আমরা টোটালি অ্যাপলিটিক্যাল লোক।
করব সম্মানীয় মোহনদাকে
উনি হয়তো এটা বোঝেন না, তাই ভারতীয় সেনাকে দেখে উল্টোপাল্টা মন্তব্য করে ফেলেন, যেটা আমাদের খুব মর্মাহত করে এবং আমরা খুব এর জন্য বেদনাগ্রস্ত হয়ে যাই আমরা খুব।
মোহনদা কিছুক্ষণের মধ্যে শুরু করছি। তাছাড়া
এখানে আমার বিশেষ কমেন্ট নেই, কমেন্ট একটাই, she should give respect to soldiers.
আপনারা আজকে ধর্ণা দিচ্ছেন, মূল উদ্দেশ্যটা কি?
এটা একটা ধর্ণা বলবেন না, এটা একটা পথসভা বা একটা, আমরা ধর্ণা এখানে বসে থাকবো না, আমরা এখানে আমরা প্রতিবাদ করতে এসেছি যে উনি যেন ভবিষ্যতে আর এরকম কোনো কথা না বলে। এছাড়া আমাদের আর বিশেষ কিছু নেই। ওনার রাজনীতি উনি করুক, আমাদের আর কি বিশেষ কি বলবো এই নিয়ে। আমাদের যেন সম্মান পাই আমরা, আমাদের সেনারা যেন সম্মান পায়, যারা দেশের জন্য কাজ করছে, যারা দেশের জন্য প্রাণ দিচ্ছে, যারা তাদের পরিবার, বাচ্চা কাচ্চা, মা বাবাকে ছেড়ে বর্ডারে পড়ে আছে, যারা বর্ডার সুরক্ষা করছে, যাদের জন্য উনি আজকে রাজ্য চালাতে পারছে, ওনার রাজ্য সুরক্ষিত করছে। চারিদিকে বর্ডার দেখবেন, সরি বর্ডার পুলিশ, এই বর্ডারে আমাদের মিলিটারির লোকেরা, আমাদের আর্মি জওয়ানরা, আমাদের বিএসএফের জওয়ানরা বর্ডারকে রক্ষা করছে বলেই আজকে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের উপর কোনো বৈদেশিক শক্তি বিশেষ আক্রমণ করতে পারছে না। উনি নিশ্চিন্তে রাজত্ব চালাচ্ছেন। তারপরেও যদি উনি এরকম কথা বলেন সেনাদের নিয়ে, it is really painful to us. আমরা, হ্যাঁ বলুন।
উনি তো বারংবার বিএসএফ কেও আক্রমণ করেন, বিভিন্ন ক্ষেত্রে বিএসএফ কে নিয়ে বিভিন্ন মন্তব্য করা হয়, সেটা নিয়ে কি
কি বলবো? He is not having any knowledge about forces, armed forces, who are fighting for their motherland, who are fighting for their nation. তাদের সম্বন্ধে জ্ঞান থাকলে, যারা আমরা চাকরি করে এসেছি, আমাদের পরিবারবর্গ যারা জানে আমরা কি করি না করি, সে সম্বন্ধে উনি ওয়াকিবহাল নয়। এই জন্য তিনি উল্টোপাল্টা কমেন্ট করছেন, যেটা আমাদের খুব বাজে লাগছে। Truly we are hurted from bottom of our heart.
যে আমরা হচ্ছে ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের দীর্ঘ 34 বছরের প্লাস চাকরি করার পরে রিটায়ার করে এসেছি। আমাদের পুরো ইয়েটাই ছিল দেশ সেবার প্রতি। আমরা কখনো কোনো মানে ইন্ডিভিজুয়াল বা কোনো মানুষের প্রতি বা কোনো পার্টিকুলার পার্টির প্রতি আমাদের কোনো ইয়ে ছিল না। সেখানটায় আজকে দাঁড়িয়ে আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী যেভাবে ইন্ডিয়ান আর্মির ওপরে মানে কটূক্তি করেছেন বা যে সমস্ত ভাষা প্রয়োগ করেছেন, যেগুলো আমাদের মনে হয় না এগুলো কোনো সাধারণ মানুষের দ্বারা করা সম্ভব বা করা উচিত আর কি। তো সেই কথাগুলোর যে উদ্ধৃত কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা এই প্রোটেস্ট মঞ্চে আর কি এসে উপস্থিত হয়েছি।
এই এর আগেও তো মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীকে আমরা বিভিন্ন মন্তব্য করতে শুনেছি, আবারও সেদিন মন্তব্য করলেন যে সেনারা আমাকে দেখে পালিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই ধরনের মন্তব্য কি একজন মুখ্যমন্ত্রীকে মানায়?
মানায় না বললেই তো, এটা তো সাধারণ ব্যাপার যে এটা মানায় না বললেই তো আমরা আজকে এই ধর্না মঞ্চে। তা নাহলে এই রৌদ্রের গরমে এই দুপুরবেলায় প্রত্যেকের কাজ আছে, একটা ওয়ার্কিং ডেতে এসে এই ধর্না মঞ্চের উপরে বসে থাকা, এটা তো কোনো কারো কাছেই মানে কি বলবো শোভনীয় নয়, কিন্তু তবুও করতে হচ্ছে। এটা একটা যে প্রতীকী আমাদের মানে প্রতিবাদ, যে আমরা এটাকে মেনে নিচ্ছি না, এই ধরনের কথা কারো মাধ্যম দিয়ে আমরা শুনতে চাই না যে আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের এগেনস্টে, যার প্রতিবাদের জন্যই আমরা আজকে ধর্না মঞ্চে উপস্থিত হয়েছি।
আচ্ছা, আপনারা কি চাইছেন উনি ক্ষমা চেয়ে নিন?
হ্যাঁ,
আপনারা কি চাইছেন উনি ক্ষমা চেয়ে নিন?
না, ক্ষমা চাওয়ার সেটা তো ওনার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি তো ইয়ে করতে পারি, কিন্তু আমার ওনার যে বক্তব্য, সেই বক্তব্যের ইয়েতে প্রতিবাদ জানানোর জন্য আমরা হয়েছি আর কি। এবং উনি যেন আগামী দিনেও এরকম ধরনের কোনো মন্তব্য না করেন ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের প্রতি। বাকি আমি বলতে চাই না যে উনি সিপিএম, কংগ্রেস, বিজেপি কার এগেনস্টে, কেউ ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের এগেনস্টে যেন এরকম ধরনের মন্তব্য না করে, এটাই অনুরোধ থাকবে ওনার কাছে আমার।
তো বলে আপনারা নির্দিষ্ট দলের হয়ে কথা বলছেন।
এটা উনি যদি মনে করেন, আমি তো কারো মনের মধ্যে, আপনি আজকে জার্নালিস্ট, আপনি যদি মনে করেন যে আমি ওই হয়ে হয়েছে, কারো মনের মধ্যে তো আমি ঢুকতে পারবো না, কিন্তু আমি কি সেটা তো আমি জানি আর কি। একজন এত বছর ইন্ডিয়ান আর্ম ফোর্সেসে চাকরি করে আসার পরে, মানে আমার যে ভেতরে আমাদের ব্লাড সেলে ওনাদের যেমন পলিটিক্স দৌড়ায়, আমাদের ইন্ডিয়ান আর্ম ফোর্সেসের রক্ত দৌড়ায় আমাদের ব্লাডের মধ্যে।